হ্যাঁ,
ওরকম দেই 5 ফুট থাকলেই হয়ে যাবে। আর দিতে হবে না, ওরে না যাবে
এইবার আমরা চলে এসেছি এইখানে শ্যালো বা ডিপ টিউবওয়েল কী করে তৈরি হয় সেটা দেখাতে। তো চলুন ডিপ টিউবওয়েল কী করে বানায় আপনাকে দেখাচ্ছি গ্রাম্য পদ্ধতিতে। এটা
না। যাও চলে এসো, আর দরকার নেই। এই তোরা কাটতে
এই দেখুন,
না ধরবে না, ধরবো পা দিয়ে তো আবার ধরবো।
ভিতরে জলের প্রেশার দেওয়া হচ্ছে, আর উপর থেকে কাকারা ওই যে এটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাইপটাকে ভিতরে বসাচ্ছে। আর পাইপ যত ভিতরে ঢুকছে উপর থেকে তত দেখুন নিচের ঘোলা জল বালি ফালি যা কিছু আছে সব বেরোচ্ছে, আর পাইপটা আস্তে আস্তে নিচের দিকে ঢুকছে।
আগে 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 আগে
এইভাবে একটা শ্যালো টিউবওয়েল মোটামুটি 70 থেকে 80 ফুট অব্দি নিচে বসানো হয়। আমি জিজ্ঞাসা করলাম, আমাকে বললো। দেখুন কি সুন্দর জল বেরোচ্ছে, মানে পাইপটা আস্তে আস্তে ভিতরে ঢুকছে, অতটা ভিতরে ঢুকে গেল।
তো পাতলা থেকে পায়ের তলা জড়িয়ে কত টানবি না, কত টানবি কেন নিবে তুই ভিডিও
দেখুন নিচটা ঢুকে গেছে। এই দেখুন, এই যে কীভাবে সুন্দরভাবে যে পাইপটা ঢুকছে আর বেরোচ্ছে, মানে আস্তে আস্তে পাইপটা নিচের দিকে ঢুকছে গভীরে। এইভাবে আস্তে আস্তে অনেকগুলো পাইপ ঢোকানো হবে। আর এই যে নিচ থেকে যে ঢুকছে প্রেশারের নিচে জল বালি কাদা যা যা আছে সব বেরিয়ে আসছে। এইভাবেই শ্যালো করা হয় তৈরি। আর এই দেখুন নিচ থেকে কি উঠেছে, এইখানে উঠেছে আপনার কাদা উঠেছে। এই যে সামনে দেখছেন সাদা সাদা বালি, এই যে হলুদ হলুদ, হলুদ বালিটা নয়, সাদা বালি উঠেছে। এই যে সব জলটা উঠছে। শ্যালো তাহলে কীভাবে হয় দেখেছেন, শ্যালো তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে যাওয়ার পরে এখানে একটা মোটর লাগিয়ে দেবে, নিচ থেকে গজগজ করে জল উঠবে।
হাত পাইতে নেবো, হাত তলায় ঢেকে তলায় নিয়ে আসবো। চল হাতে লাগছে বড্ড।
এই যে দেখছেন শ্যালো শ্যালো হচ্ছে এইভাবে, এটা গ্রাম্য পদ্ধতিতে হয়। আর শহরে তো মোটর দিয়ে গর্ত করে করে ঘুরিয়ে ঘুরিয়ে ঢোকানো হয়। এইখানে এই কাকারা হাতে করেই তৈরি করে, 70-80 ফুট মতো গভীর করবে। আর এই শ্যালো থেকে এরপর বসানো হয়ে গেলে মোটর লাগিয়ে দেবে, জল উঠবে, তা থেকে জমিতে জল দেবে। এটা হচ্ছে শ্যালো তৈরির একদম গ্রাম্য পদ্ধতি, এটা কিভাবে শ্যালো তৈরি করা হয়। ঠিক।